আসসালামু আলাইকুম, Darsana_Engineering এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সিকাচার মেশিন। আপনারা দেখুন, এটা হচ্ছে কাটিং প্লাস নামেও বলে থাকেন অথবা সিকাচার নামেও পরিচিত থাকেন আপনারা। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যেটার মাধ্যম দিয়ে আমরা আপনাদেরকে দিয়ে থাকছি। এটা দিয়ে আপনারা কাটিং করতে পারবেন আপনাদের বাগানের যে সকল ডালগুলো, অপ্রয়োজনীয় ডালগুলো কাটিং করতে হয়। আপনারা দেখুন, বিভিন্ন সময় ফুল বাগানে আপনারা ফুলের অপ্রয়োজনীয় ডালগুলো কাটিং করে থাকেন এবং আপনাদের ফল বাগানে যে সকল পাতা থাকে এমন বিশিষ্ট ডালগুলো কাটিং করতে হয়, সেই ডালগুলো কাটিং করার জন্য এই পারফেক্ট একটা মেশিন। আপনারা দেখুন, এই প্লাসটি আপনারা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে। যে বাগানে নিয়ে যেয়ে আমি দেখাচ্ছি আপনাকে ডাল কিভাবে কাটিং করতে হবে। আপনারা দেখুন, আপনারা যেখান থেকে ইচ্ছা ডালের সেই অংশ থেকে কাটতে পারবেন। এটা আপনারা চাইলে আপনাদের বিশ মিলিমিটার ডাল যেগুলো রয়েছে সেই বিশ মিলিমিটার ডালগুলো কাটিং করতে পারবেন। দেখুন আপনারা যে বিশ মিলিমিটারের ডালগুলো কাটিং করা যাবে। এটা সম্পূর্ণ একটা মোটা ডাল। আপনাদের বাগানে ঠিক এমন পরিমাণের, এর থেকে মোটা পরিমাণের ডালগুলো কাটার প্রয়োজন হয় না আমি মনে করি, কিন্তু আপনারা এই এত এই যে মোটা ডালটা রয়েছে ঠিক এমন পরিমাণের ডালগুলো কাটিং করতে পারবেন। আপনারা দেখুন, আমি এটা কাটিং করে দিচ্ছি সম্পূর্ণ ইজি ভাবে, একদম হাতের বসের মাধ্যমে আপনারা ইজি ভাবে কাটিং করে নিতে পারবেন। দেখুন আপনারা, যেটা আপনাদের বাগানে কাটিং করার জন্য পারফেক্ট, আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের বাসায় বসে এগুলো সংগ্রহ করা যাবে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে একটা কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি দেবো। আপনারা দেখুন, আমাদের কাছে বিভিন্ন এই সিকাচার ম্যাচিং গুলো রয়েছে, আপনারা দেখুন। আর একটা রয়েছে এই যে নীল রঙের, আপনারা ঠিক এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা দেখুন, এগুলো যে ডাল কাটিং এর জন্য পারফেক্ট, সম্পূর্ণ ইজিভাবে আপনারা ডালগুলো কাটিং করে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আর সরাসরি নিয়ে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। আর একটা দেখুন, এখানে লাল কালার রয়েছে। আপনাদের যে সকল ভাইদের যে কোনো কালার প্রয়োজন হলে আপনারা সেগুলো সংগ্রহ করে নিতে পারবেন, আমরা সেগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। এগুলো লক সিস্টেম রয়েছে, আপনারা দেখুন এখানে যে লক রয়েছে, লকটা সরাই দিলে অন হয়ে গেল, এই যে কাটিং এর জন্য প্রস্তুত। সম্পূর্ণ কিন্তু ইজি, জাস্ট ইজি ভাবে আপনারা আপনাদের বাগানের অপ্রয়োজনীয় ডালগুলো কাটিং করে নিয়ে এগুলো দিয়ে ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। এগুলো দীর্ঘদিন টিকসই হবে। আপনারা যদি একটা ক্রয় করেন আপনাদের বাগানের সমস্ত কাজ করতে পারবেন ডাল কাটিং এর ক্ষেত্রে। জাস্ট একটা ক্রয় করলেই এনাফ। আপনারা এটা যে সকল ভাইদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকবো। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই সিকাচার মেশিনগুলো সংগ্রহ করে নিন। কাটিং এর জন্য আমরা এগুলো হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে হোম ডেলিভারি নিতে প্রস্তুত। আমরা এগুলো আমরা সরাসরি আপনাদেরকে বাসায় পৌঁছে দেবো, তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।